মমতার তোপের মুখে মমতার রাজ্য পুলিশ, কোনো লবি বরদাস্ত করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় একের পর এক ইস্যুতে মুখ্যমন্ত্রীর নিশানায় এসেছে রাজ্যের পুলিশ। আপাতত মমতার নিশানার বাইরে রয়েছেন মুখ্যমন্ত্রীর বিশেষ আস্থাভাজন হিসেবে পরিচিত ডিজি রাজীব কুমার। মূলত কাঠগড়ায় রয়েছেন পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার পুলিশ সুপাররা। সেই সভায় অন্তত পাঁচটি বিষয় নিয়ে পুলিশ মন্ত্রী মমতার তোপের মুখে পড়েছেন রাজ্যের পুলিশ বাহিনী। একই সঙ্গে বিস্ফোরক মন্তব্য, ভারতের কেন্দ্রীয় সরকারের মদতে বাংলাদেশ থেকে গুন্ডা পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করাচ্ছে বিএসএফ। পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের পর থেকে বাংলাদেশে ভারতে বেশি অনুপ্রবেশ করছে ছাত্র জনতার গণহত্যাকারীরা। মমতার পশ্চিমবঙ্গ রাজ্যকে অশান্ত করতে অনুপ্রবেশকারীদের সহযোগিতা করছে কয়েকটি জেলার পুলিশ সুপাররা। ভারতের কেন্দ্রীয় সরকারের এমন মদতে ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে, শেষ করছি। আল্লাহ হাফেজ।